আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখেন কারেঙ্গার গাছ, নিচে গরু দেখলেন গুতা দিবে না, গরুটা খুবই ভালো ভদ্র। গাছে উঠায় দিয়েছে একজনকে, আর আমি ভিডিও করতেছি। কারিঙ্গা পেরে নিয়ে আসবো। আর কারিঙ্গার কীরকম কীরকম গুণ সেটা তো বোঝই। শীতকালে কারেঙ্গা খেলে ভিটামিন সির বেশি উপকার করবে, ত্বক খসখসে হবে না, নরম থাকবে এবং খুবই সুন্দর থাকবে, পেটের কোনো সমস্যা থাকবে না, গ্যাসও হবে না, খুবই ভালো। এই যে দেখেন আশপাশের পরিবেশটা এরম দেখাইতেছে আপনাদেরকে। এই যে দেখেন কতটা সুন্দর গ্রাম। এই যে আমাদের বড়ইয়ের গাছ, ওইটা দেখাইতেছি তোমাদেরকে। সামান্য সামান্য কয়টা ডালে বড়ই ধরছে। এই যে ডাবের গাছ আছে, পুকুর আছে, দল ভরা পুকুর, জালিঙ্গা আছে সিম গাছের। এই যে বড়ইয়ের গাছ, কয়টা ডাল আছে সেখানে ধরছে। আর ওই যে ডিমের ঢুলিটা দিয়ে দিয়েছিলাম আমি, ওই গাছে খুব সুন্দর করে ধরছে বড়ই, আপেল কুল বড়ই, ছোট্ট ডাল, ছোট্ট গাছে, তার অনেক গুণাগুণ ফার্টিলাইজার হিসাবে। এই যে কারেঙ্গাগুলো নিয়ে আসছি বন্ধুরা, কিছুটা মাখায় খাবো আর বালতিতে কাটে রেখে দেব। দেখেন কতটা সুন্দর কারিঙ্গা। হুম, শীতের জন্য জমে ক্ষীর হয়ে যায় কারিঙ্গা আমাকে খেলে। ফেসবুকে তো দিয়েছি কারিঙ্গা মাখা রেসিপিটা, ইউটিউবে দিয়েছিলাম, জাস্ট নষ্ট হয়ে গিয়েছে। এই যে এরকম করে কুচু কুচুকে কেটে পানি ভর্তি বালতিতে রেখে দিলাম তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পরে আমি ফিরে আসে তোমাদেরকে দেখাবো যে কষ ছাড়তে শুরু, এই যে কষ ছাড়তে শুরু করেছে। এই যে এরম ছিল আমার প্রথম থেকে, দেখেন কিরম লাল কীরকম ছিল, এটা দেখাইলাম। আর ডুবিয়ে দিব। টক কারিঙ্গা হতে হবে কিন্তু বন্ধুরা, টক না হলে কিন্তু হবে না, টক না হলে পরিষ্কারই হবে না। সিলভারের বালতি, স্টিলের বালতি, গামলা যেটাই হোক না কেন। দেখেন আমি এই যে তিন ঘন্টা পরে ফিরে আসছি। হ্যাঁ, এই যে দেখো কতটা পরিষ্কার হয়েছে। তারপরে একটু মেজে নেব, হুইল তো মাজতেই হবে, না মাজলে তো ফকফকে হবে না। এই যে মাজার প্রয়োজন হয় না, এটা মানে যে একটু পেকে বেশি গিয়েছে এই কারণে। তারপরে আমি পানিটা ঢেলে দেখাইতেছি তোমাদেরকে। দেখেন এই যে পানিটা ঢেলে দিচ্ছি কাঁঠালের গাছের গোড়ায়, তাহলে নোনা লাগবে না, কোনো পোকা থাকলে মরে যাবে। টক পেয়ে গাছটার যেন কাঁঠাল ধরে, এই কারণে ওখানে ঢেলে দিলাম। এই যে দেখেন, এই যে এখন একটু কষলে নিব হুইল দিয়ে, তারপরে দেখাবো বন্ধুরা। চলেন কষলে নেই টিউবওয়েলের পাড়ে যাই, ততক্ষণ ওয়েট করেন বন্ধুরা।
এই যে গাছ কাঁঠালের, এটা আমের মূল ধরছে আমাদের বাড়ির ভিতরে। এই যে মেজে নিয়েছি, দেখেন ফকফকে চকচকে হয়েছে, ঝকঝকে। কোনো কিছুর প্রয়োজন হবে না, কোনো কিছুর ইউজ করার দরকার নেই। কারেঙ্গা টক কারেঙ্গাটা নিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন। তিন ঘন্টায় রাখবেন, তিন ঘন্টার বেশি রাখবেন না, তাহলে আবার লালটি লাগে যাবে গায়ে, তখন মাজতে একটু কষ্ট হবে, বুঝতে পারছেন? এই যে দেখেন ফকফকে হয়েছে, আমি মাঞ্জু করে নিয়ে আসলাম বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। শীতের শুভেচ্ছা সবাই।